আসসালামু আলাইকুম, চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে। আমরা যখনই আপনাদের সামনে আসি তখনই ভাববেন নতুনত্ব কিছু আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। দেখাই দিচ্ছি আজকে কি নিয়ে আসলাম আপনাদের সামনে। এত সুন্দর আজকে একটা থ্রি পিস দেখাবো, আপনাদের মাথা ঘুরে যাবে। কালারটা থাকবে হচ্ছে আপনার পার্পেল কালারের ভিতরে, চমৎকার একটা ডিজাইন। আর কালারটা তো এত সুন্দর একটা কালার, মাল্টি কাজের ভিতরে থ্রি পিসটা নিয়ে আসলাম। সুন্দর একটা বাটিক একটা মাল্টি ডিজাইনের ভিতরে পাবেন, একেবারে নাইস একটা ডিজাইন। আর কাপড়ের ফেব্রিকটা বলি, এটা হচ্ছে আপনার একদম কোয়ালিটি একটা ফেব্রিক, তার মানে হচ্ছে বাটিকের সর্বোচ্চ সুতার ভিতরে এই বাটিক থ্রি পিসটা আপনাদের জন্য নিয়ে আসলাম। এ হচ্ছে আপনার ব্যাক ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড থাকবে একই রকম, লম্বা থাকবে 2.75 গজ, 2.5 হাত বহরের ভিতরে। দোপাট্টাও থাকবে আপনার কোটা কাপড়ের ভিতরে সুন্দর একটা দোপাট্টা পাবেন। হচ্ছে আপনার 5 হাত লম্বা, নামাজি সুন্নতি ওড়না হবে। এই হচ্ছে দোপাট্টাটা, এত সুন্দর শিবুর স্টাইলের ভিতরে দোপাট্টাটা। আর প্যান্টের পিসটাও থাকবে চমৎকার একটা কাপড়ের ভিতরে প্যান্টের পিসটা পাবেন, একেবারে কোনো কমপ্লেন থাকবে না, এত ভালো মানের কাপড়। আর এই হচ্ছে স্লিপটা, যার যত পিস লাগবে নিতে পারবেন। শুধু তো আমি মাত্র এখানে দেখালাম, হিউজ কোয়ান্টিটি আমাদের স্টক অ্যাভেলেবেল। তো এই সুন্দর থ্রি পিসটা যারা নিতে চাচ্ছেন তারা হচ্ছে আপনার পেয়ে যাবেন আপনার বাসায় বসে হোম ডেলিভারি। সেই জন্য হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর যারা দেখে শুনে বুঝে নেবেন তারা চলে আসেন আমাদের দোকানে সরাসরি, দেখে যান একবার, নিতে হবে পরে। কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ রাজবাড়ি গেটের সাথে, নিচতলা 120, 125, 107 নম্বর দোকান। হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আমরা উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে ভালো মানের প্রোডাক্ট দিয়ে রিজনেবল প্রাইস রাখতে। আল্লাহ হাফেজ।